আজ থেকে কয়েক মিলিয়ন বছর পর গাছ কি মানুষে পরিণত হবে? শুনতে বিস্ময়কর মনে হলেও প্রতিটি গাছ এক একটি রোবট। তারা যেন টিকে থাকার যুদ্ধে দক্ষ এক একটি সার্ভাইভাল মেশিন। আমরা টিকে থাকার জন্য মাংস খাই, কিন্তু গাছ তার টিকে থাকার জন্য ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড খায়। আপনি যখন একটি গাছের সামনে গিয়ে দাঁড়ান, গাছ আপনাকে দেখতে পায়। সে দেখে আপনার টি শার্টের রং লাল অথবা নীল। সে দেখে আপনি তার ডানে অথবা বামে। আপনার চোখের রেটিনায় প্রায় একশো পঁচিশ মিলিয়ন রড ও কোণ আছে, যা একশো মেগাপিক্সেল ক্যামেরার সমান। কিন্তু গাছের ফটোরিসেপ্টর নেই। গাছ আপনাকে দেখে ফাইটোক্রোম, ক্রিপ্টোক্রোম আর ফোটোট্রপিন ব্যবহার করে।
গাছ এমন একটি সার্ভাইভেল মেশিন যে টিকে থাকার জন্য কোয়ান্টাম ফিজিক্স ব্যবহার করে। গাছের কোষে থাকা ক্রিপ্টোক্রম প্রোটিনে দুটি ইলেকট্রন থাকে, যারা পরস্পরের সাথে কোয়ান্টাম স্তর থেকে এন্ট্যাঙ্গেল। এই দুটি ইলেকট্রন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডে প্রতিক্রিয়া দেখায়, যার ফলে গাছ জানে কখন আলো কমছে, দিন শেষ হচ্ছে অথবা কোন দিকে বেড়ে উঠতে হবে। যখন গাছের পাতায় সূর্যের আলো পড়ে, তখন সে এক্সাইটন নামক একটি শক্তিকণা তৈরি করে। এই এক্সাইটন কোয়ান্টাম সুপারপজিশন মেনে চলে। গাছের পাতা যেন এক ধরনের প্রাকৃতিক কোয়ান্টাম কম্পিউটার। মনে করুন, আপনি একটা লাল ড্রেস পরে গাছের সামনে দাঁড়ালেন। লাল ড্রেস আলোর সকল তরঙ্গ শোষণ করে, কিন্তু লাল তরঙ্গ প্রতিফলিত করে। এ আলো যখন গাছের ওপর পড়ে, গাছের ফাইটোক্রোম সেটা বুঝতে পারে। আবার আপনি যদি নীল ড্রেস পরেন, গাছের ক্রিপ্টোক্রোম নীল আলো শনাক্ত করবে। আলোর ডিরেকশন যখন পরিবর্তন হবে, সে আপনার গতিবিধির পরিবর্তন দেখতে পাবে। মিলিয়ন মিলিয়ন বছর গাছ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ব্যবহার করে তার চারপাশের পরিবেশ, শিকার ও শিকারী প্রাণীর অবস্থান মনিটর করছে। ডারউইন ও তার ছেলে সর্বপ্রথম গাছের চোখ আবিষ্কার করেছিলেন। গাছ শুধু চোখে দেখে না, সে রাসায়নিক সিগন্যালের মাধ্যমে চারপাশের ঘ্রাণ বুঝতে পারে। না, তার কোনো ঘ্রাণ রিসেপ্টর নেই, কিন্তু তার আছে প্রোটিন ও রাসায়নিক সেন্সর।
যদি কোনো একটি বৃক্ষ কীটপতঙ্গ দ্বারা সংক্রমিত হয়, সে পাশের বৃক্ষের কাছে ওয়ার্নিং সিগন্যাল পাঠায়, এক ধরনের হিডেন মোর্স কোড। প্রতিবেশী গাছ তার রাসায়নিক সেন্সরের মাধ্যমে এই মেসেজ পড়তে পারে। এ সময় তারা তাদের পাতায় পোকামাকড়কে হত্যা করার জন্য টক্সিন তৈরি করে। আবার কিছু কিছু বৃক্ষ আছে, তারা যখন আক্রমণের শিকার হয়, তখন তাদের পাতায় অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হয় এবং পার্শ্ববর্তী গাছকে সতর্ক করে তোলে।
গাছ শুধু ঘ্রাণ সেন্সই করে না, সে ঘ্রাণের মাধ্যমে পৃথিবীর প্রাণী জগতের সাথে যোগাযোগ করে। হ্যামার অর্কিড মৌমাছিকে আকর্ষণ করার জন্য নিজেকে এমনভাবে উন্নত করে যেন তাকে দেখতে নারী মৌমাছির মতো লাগে। সে নারী মৌমাছির শরীরের ফেরোমন মিমিক্রি করে বাতাসে ছড়িয়ে দেয়, আর তখন পুরুষ এসে তার সাথে সেক্স করে। এ পদ্ধতিতে তার পরাগায়ন সংঘটিত হয়। কর্পাস নামক একটি ফুল আছে, এটি মৃত লাশের গন্ধ তৈরি করে। এতে করে শিকারী প্রাণী আকৃষ্ট হয় ও সে তাদের হত্যা করে। পিচার প্ল্যান্ট জীবন্ত প্রাণী হত্যা করে। তার পাতাগুলো সিলিন্ডারের মতো। গাছটির পাতার ভেতর এক ধরনের ডাইজেস্টিভ এনজাইম থাকে। কোনো একটি কীটপতঙ্গ যদি সিলিন্ডারের ভেতর পড়ে যায়, সে সেখানে আটকে থাকে। এ সময় গাছটি তার দেহের প্রোটিন, ফসফরাস ও নাইট্রোজেন শোষণ করে নেয়। এ গাছটি শিকার ধরার জন্য ফেরোমন নিঃসরণ করে। এটি এমন একটি ফেরোমন যা শিকারী প্রাণীর যৌনসঙ্গীর শরীর থেকে নিঃসরণ হয়। কখনো বা তারা মধু বা নেকটার ছড়ায়, যার প্রতি ব্যাঙ, বাদুর, ইঁদুর ও পোকামাকড় আকৃষ্ট হয়। এ যেন এক সাইলেন্ট কিলার।
ক্যাটারপিলার যখন গাছকে আক্রমণ করে, তখন গাছ অনেক সময় নিজেকে রক্ষা করতে পারে না। এজন্য কিছু গাছ তার পাতার মধ্যে অ্যাকশন পোটেনশিয়াল তৈরি করে। সে রাসায়নিক সিগন্যালের মাধ্যমে পাখিদের কাছে সংবাদ পাঠায়, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, আমার শরীরে তোমাদের জন্য সুস্বাদু খাবার অপেক্ষা করছে। কেউ কেউ বিশ্বাস করে থাকেন যে পৃথিবীতে এমন অনেক গাছ আছে যারা জীবজন্তুকে দাস হিসাবে ব্যবহার করে। তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হামিংবার্ড। হামিংবার্ড এটি পরজীবী বৃক্ষের ফল খেয়ে টিকে থাকে, কিন্তু সে যখন মল ত্যাগ করে ক্যাকটাসকে টয়লেট হিসাবে ব্যবহার করে। তার মলের ভেতর পরজীবী বৃক্ষের বীজ থাকে। এই বীজ ক্যাকটাসের স্কিন স্পর্শ করার চেষ্টা করে। একবার যখন সে স্কিনে স্পর্শ পায়, সেখানে সে বেড়ে ওঠে। এক বছর পর প্যারাসাইট বৃক্ষে ফুল ফোটে, হামিংবার্ড ফুলের মধুপান করে। আনুমানিক দশ হাজার বছর পূর্বে গাছ মানুষকে গৃহপালিত পশুতে রূপান্তরিত করেছিল। মানুষ ধান ও গমের ওপর এতটাই নির্ভরশীল হয়ে উঠেছিল যে তারা যাযাবর শিকারী সংগ্রাহক জীবন ছেড়ে দিল এবং তাদের প্ল্যান্ট ফিল্ডের আশেপাশে বসতি স্থাপন করতে শুরু করেছিল।
গাছের জিহ্বা নেই, কিন্তু সে স্বাদ নেয়ার ক্ষমতা রাখে। আমরা টিকে থাকার জন্য মাংস ও পানি খাই। একটি গাছও খনিজ, রাসায়নিক উপাদান ও পানি খেয়ে টিকে থাকে।
গাছ তার শিকড়ের মাধ্যমে পানির টেস্ট বুঝতে পারে। উদাহরণস্বরূপ, অ্যারাবিডপসিস গাছের মূল মাটির পিএইচ অ্যাসিডিক হলে বেশি বেশি ম্যাগনেশিয়াম শোষণ করে। গাছের শিকড়ের মধ্যে এন্ডোডার্মিস নামক একটি রাসায়নিক উপাদান থাকে। গাছের শরীরের মধ্যে কোন খনিজ প্রবেশ করবে বা করবে না, এটি তা নির্ধারণ করে। গাছ তার শিকড়ের মাধ্যমে পানির স্বাদ টেস্ট করে। যখন কোনো এলাকায় খরা দেখা দেয়, গাছ তার শিকড়ের মাধ্যমে সেটা বুঝতে পারে। এ সময় সে তার পাতার ছিদ্রগুলো বন্ধ করে দেয়, যেন পানি বাষ্প হয়ে বের না হয়, এবং ফটোসিনথেসিস স্লো করে দেয়। এ সময় সে তার প্রতিবেশী বৃক্ষের কাছে পানির মাধ্যমে রাসায়নিক সিগন্যাল পাঠায়। প্রতিবেশী বৃক্ষ তার সিগন্যাল ডিকোড করে সতর্ক হয় এবং তাদের ফটোসিনথেসিস স্লো হয়ে যায়। এ পদ্ধতিতে তারা খরার বিপক্ষে কমিউনাল ডিফেন্স তৈরি করে।
কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হল, তার শিকড় যখন ভিন্ন কোনো প্রজাতির শিকড়ের কাছাকাছি যায়, সে নিজেকে গুটিয়ে নেয়। সে শুধু নিজের জেনেটিক আত্মীয়কে সহযোগিতা করে আর ভিন্ন প্রজাতির বৃক্ষদের হত্যা করে, কারণ তারা টিকে থাকলে পানির অভাব আরও বেড়ে যাবে। তারা যখন ভিন্ন প্রজাতির কোনো গাছের শিকড়কে টের পায়, সাথে সাথে অ্যালোলো কেমিক্যালস নিঃসরণ করে। এই কেমিক্যালের মাধ্যমে প্রতিযোগী শিকড়কে কেটে ফেলা হয়। এ যেন এক নীরব, স্থির ও অন্ধকার পারমাণবিক যুদ্ধ। পৃথিবীতে কিছু কিছু বৃক্ষ আছে যারা তাদের পাতার আলোর প্রতিফলন বদলে ফেলতে জানে। তখন আশেপাশে বৃক্ষরা এই প্রতিফলন পড়তে পারে আর তারা বোঝে গাছটি প্যারাসাইটের শিকার। তারা প্যারাসাইটের বিপক্ষে প্রতিরোধ গড়ে তোলে। এ যেন এক স্লো মোশন সেলফিশ সিভিলাইজেশন। আপনার কাছে একটি গাছকে নিষ্পাপ মনে হলেও সে মোটেও নিষ্পাপ নয়। প্রতিটি গাছ এক একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গাছ আনুমানিক পাঁচশো মিলিয়ন বছর পৃথিবীতে টিকে আছে তাদের ভয়ানক সব সার্ভাইভাল কৌশল ব্যবহার করে। আমাদের জীবন খুবই দ্রুত গতিতে চলে, এই জন্য আমরা আমাদের পরিবর্তনগুলো বুঝতে পারি। আমাদের গোটা সিভিলাইজেশনের টাইম স্লো করে দিলে আমরাও এক একটি গাছ হয়ে যেতাম। গাছ একজন মানুষ থেকে কোনো অংশে কম নয়, কিন্তু তার চোখ, নাক ও কান আমাদের মতো দৃশ্যমান নয়। এই জন্য আমরা তাদের মানবীয় গুণাবলী দেখতে পাই না। কিছু কিছু বৃক্ষ আছে যারা বিপজ্জনক সময়ে সেলফ সুইসাইড করে। যখন সে কীটপতঙ্গের শিকার হয়, সে তার শরীরের আক্রান্ত অংশের কোষগুলোকে আইসোলেট করে ফেলে। সেখানে সে কোনো খনিজ ও পানি প্রেরণ করে না।
একটি গাছ যখন ব্যাকটেরিয়া অথবা ছত্রাকের সংক্রমণে মারা যায়, তখন সে প্রতিবেশী বৃক্ষের কাছে একটি হিডেন মোর্স কোড পাঠায়, আমি বিদায় নিচ্ছি, তোমরা সতর্ক হও। তার এই সিগন্যাল পাওয়ার পরপর প্রতিটি বৃক্ষ তাদের ডিফেন্স জিন অ্যাক্টিভ করে ও ফাইটার প্রোটিন তৈরি করে। তারা ভবিষ্যতে থ্রেট মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়। এটাকে বলে অ্যালেলোপ্যাথিক সিগন্যালিং।
কিন্তু প্রশ্ন হল, গাছ কি অনুভব করতে পারে? বিজ্ঞানীরা দেখেন গাছ স্পর্শ, তাপমাত্রা ও কম্পন সবই অনুভব করে। বার্কিউক্যাম্বার নামক একটি বৃক্ষ আছে যেটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম একটি সুতার ওজনও অনুভব করতে পারে, যেখানে মানুষ দুই গ্রামের নিচে অনুভূতি পায় না।
মানুষ যখন কোনো কিছু স্পর্শ করে, তখন মেকানো রিসেপ্টর তার মস্তিষ্কে সংকেত পাঠায়। গাছের মধ্যে থাকে মেকানো ট্রান্সডাকশন, যার মাধ্যমে সে স্পর্শ অনুভব করে। কল্পনা করুন একটি ভিনাস ফ্লাই ট্র্যাপের কথা। এটি একটি বায়োইলেকট্রিক ইন্টেলিজেন্স। আপনি যদি একটি ভিনাস ফ্লাই ট্র্যাপের ভেতর পড়ে যান, তার বায়োইলেকট্রিক অ্যাকশন পোটেনশিয়াল ট্রিগার হবে। মাত্র কুড়ি সেকেন্ডের ভেতর সে আপনাকে খেয়ে ফেলবে। তার পাতার মধ্যে হাইড্রোস্ট্যাটিক ফোর্স থাকে, সে আপনার হাড়, গোড় ও মাংসপেশি ভেঙে ফেলবে। ভিনাস ফ্লাই ট্র্যাপের ভেতর লাখ লাখ ব্যাকটেরিয়া আছে। এরা আপনার শরীর গলিয়ে ফেলবে। মাত্র কয়েক দিনের মধ্যে আপনার দেহের কার্বন, নাইট্রোজেন, ফসফরাস আর ক্যালসিয়াম গাছের টিস্যুতে পরিণত হবে। ডারউইন ভিনাস ফ্লাই ট্র্যাপ দেখে এতটাই বিস্মিত হয়েছিলেন যে তিনি একে বলেছিলেন one of the most wonderful plants in the world. কোনো একটি ক্ষুদ্র পতঙ্গ যদি ভিনাস ফ্লাইট্র্যাপের একটি চুল স্পর্শ করে, সে তাকে খাবে না। যদি কুড়ি সেকেন্ডের ব্যবধানে দুটি চুল স্পর্শ করে, তার ভেতর ক্যালসিয়াম আয়নের প্রবাহ শুরু হয়, আর সে বুঝতে পারে এটি বড় মাপের একটি শিকার, আর সে তার মুখ বন্ধ করে ফেলে। বিজ্ঞানী বার্ডন স্যান্ডারসন সর্বপ্রথম ভিনাস ফ্লাইট্র্যাপের মধ্যে অ্যাকশন পোটেনশিয়াল দেখতে পায়। এটা অনেকটা মানুষের মাংসপেশির সংকোচনের মতোই। কিন্তু প্রশ্ন ছিল, যেখানে কোনো পেশি নেই সেখানে এই ইলেকট্রিক সিগন্যাল কিভাবে গতি তৈরি করে? উনিশশো এক সালে স্যার জগদীশচন্দ্র বসু লজ্জাবতী গাছের মধ্যে অ্যাকশন পোটেনশিয়াল আবিষ্কার করেন। তিনি রয়্যাল সোসাইটির কাছে ব্যাখ্যা করেছিলেন, গাছকে যখন স্পর্শ করা হয় সে বৈদ্যুতিক সংকেত তৈরি করে যা মানুষের স্নায়ুকোষের মতো। জ্যানেট ব্রাম নামক একজন বিজ্ঞানী আবিষ্কার করেন, ককেলবার গাছের পাতাকে বারবার স্পর্শ করলে এটি মারা যায়। আপনি যখন এই গাছটির পাতা স্পর্শ করেন, এটি টিসিএইচ জিন সক্রিয় করে, যা পাতার বৃদ্ধি প্রক্রিয়াকে বন্ধ করে দেয়।
এখান থেকে প্রমাণ হয় গাছেও সেন্স অফ টাচ আছে।
গাছের মানুষের মতো কান নেই, কিন্তু তার মেকানোরিসেপ্টর আছে। সে তার চারপাশের সাউন্ড প্রেশার সেন্স করতে পারে, আর এজন্য আছে তার একটি বিশেষ আয়ন চ্যানেল। তবে এটা শোনা নয়, মেকানিক্যাল সেন্সিং। আসলে মিলিয়ন মিলিয়ন বছর গাছ ট্রিলিয়ন ট্রিলিয়ন শিকার ও শিকারী প্রাণীর মুখোমুখি হয়েছিল। সে যদি বাতাসের প্রেশার বা ফ্রিকোয়েন্সির মধ্যে তারতম্য করতে পারত, তার টিকে থাকার সম্ভাবনা বৃদ্ধি পেত। ঐনোথেরা ড্রামেন্ডি নামক একটি ফুল আছে। এটি মৌমাছির কম্পন বুঝতে পারে। একদল গবেষক পরীক্ষামূলকভাবে প্রমাণ করেন, যখন মৌমাছি বা অন্য কোনো পরাগবাহক পোকা ফুলের আশেপাশে ওড়ে, তখন ফুলের পাপড়ি শব্দের কম্পন থেকে মাত্র তিন মিনিটের মধ্যে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট বেশি নেকটার উৎপাদন করে। তারা দেখেন, গাছ শুধু শব্দের কম্পন ফিল করে না। গাছের আশেপাশে যদি বিশেষ কিছু শব্দ তরঙ্গ তৈরি করা হয়, তার ক্যালসিয়াম সিগন্যাল, জিন এক্সপ্রেশন ও নেকটার সিক্রেশন একসাথে পরিবর্তন হয়। গাছ শব্দ এক্সপিরিয়েন্স করে না, কিন্তু প্রতিক্রিয়া জানায়। শুধু তাই নয়, একটি গাছ সুনির্দিষ্ট কিছু মিউজিকেও রেসপন্স করে। অর্থাৎ তারা অস্তিত্বের স্তরে সচেতন নয়, কিন্তু পরিবেশের সঙ্গে রিয়েল টাইমের রেজোনেন্সে থাকে। ঠিক যেন মহাবিশ্বের সঙ্গে এক ধরনের নীরব সংলাপ। কোনো কান নেই, কিন্তু সুরে সুর মেলায়।
দুই হাজার সালে বিজ্ঞানীরা অ্যারাবিডপসিস বৃক্ষের জিন সিকোয়েন্স করেছিলেন। এ বৃক্ষের জিনোমে মাত্র পঁচিশ হাজার জিন আছে। এই গাছটি জিন সিকোয়েন্স করার জন্য সত্তর মিলিয়ন ডলার খরচ হয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেন, এ গাছের জিনোমে এমন দুটি জিন আছে যা মানুষের শরীরেও পাওয়া যায়। একটি জিন ব্রেস্ট ক্যান্সারের সাথে জড়িত, আর অন্য একটি জিনের ভুল মিউটেশন কানে শোনার ক্ষমতা নষ্ট করে দিতে পারে। এখান থেকে প্রমাণ হয়, আনুমানিক দেড় বিলিয়ন বছর পূর্বে মানুষ ও গাছ একই পূর্বসূরি শেয়ার করেছিল। মানুষের সিএফটিআর জিন খারাপ হলে সে কানে শোনে না, কিন্তু উদ্ভিদের এই জিন খারাপ হলে সে মাটি থেকে পানি ও পুষ্টি শোষণ করতে পারে না। সেলুলার লেভেলে এই দুটি জিন একই হলেও শারীরিক স্তরে এসে তাদের ফাংশন পরিবর্তন হয়ে যায়। এখান থেকে প্রমাণ হয় গাছ মানুষের জেনেটিক রিলেটিভ। একদল গবেষক দেখিয়েছেন, মটর গাছের শিকড় চলমান পানির শব্দের দিকে ঘূর্ণায়মানভাবে বৃদ্ধি পায়, যা প্রমাণ করে তার মধ্যে পানির শব্দ শোনার ক্ষমতা আছে। আবার মৌমাছি যখন পাখার কম্পন তৈরি করে, ফুলের নেকটারে চিনির ঘনত্ব বেড়ে যায়।
তবে গাছ শুধু শব্দ শোনে না, সে শব্দ তৈরিও করতে পারে। গম, পাইন ও ওক গাছ আল্ট্রাসাউন্ড তৈরি করে প্রতিবেশী বৃক্ষদের সতর্ক করতে পারে। কোনো একটি গাছ যখন মেকানিক্যাল স্ট্রেসের শিকার হয়, তখন এরা মাইক্রোমুভমেন্ট তৈরি করে। একটি পাইন বা ওক গাছ যখন কীটপতঙ্গের শিকার হয়, তখন এই micromovement twenty kilohertz to hundred kilohertz ultrasound তৈরি করে। তারা একে অন্যকে সার্ভাইভাল সিগন্যাল পাঠায়। প্রতিবেশী বৃক্ষের পাতা অথবা শিকড়ে মেমব্রেন টেনশন সেন্সার থাকে। তারা এই সিগন্যাল রিসিভ করে এবং যুদ্ধ করার জন্য ফাইটার জিন সক্রিয় করে তোলে, যেমন টক্সিন উৎপাদন। Venus flytrap জীবন্ত মানুষ হত্যা করে না, সে পোকামাকড় খেয়ে টিকে থাকে। কিন্তু পৃথিবীতে লাখ লাখ বৃক্ষ আছে যাদের ডিজাইন করা হয়েছে আপনাকে হত্যা করার জন্য। কোটি কোটি বছর ধরে এরা মিলিয়ন মিলিয়ন পশু পাখি হত্যা করে আসছে। প্রাগৈতিহাসিক কাল থেকে এরা ছিল এক একটি সিরিয়াল কিলার। মানুষ ও প্রাণী হত্যা করার জন্য তারা পারমাণবিক বোমা ব্যবহার করেননি, ব্যবহার করেছে টক্সিন। মূলত পাঁচশো মিলিয়ন বছর পূর্বের কেমব্রিয়ান বিস্ফোরণের পর থেকেই গাছের ওপর পশুপাখি, প্যারাসাইট ও কীটপতঙ্গ আক্রমণ করছে। পশু পাখির বিপক্ষে ডিফেন্স তৈরি করার জন্য প্রতিটি গাছ ভয়াবহ টক্সিক হয়ে গেছে। প্রথম দিকে genetic mutation, gene duplication, enzyme customization গাছের মধ্যে ছোট ছোট পরিবর্তন তৈরি করেছিল। একবার যখন ন্যাচারাল সিলেকশন সঠিক টক্সিন তৈরি করতে সক্ষম হয়েছিল, তা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়েছিল। কিছু কিছু প্রাণী এই টক্সিন সহ্য করতে পারে, কারণ তার সাথে গাছের মিথোজীবী সম্পর্ক আছে। আবার কিছু কিছু প্রাণী এই টক্সিন সহ্য করতে পারে না, কারণ তারা গাছের অস্তিত্বের জন্য থ্রেট ছিল। প্রথমেই কাঁচামরিচের কথা চিন্তা করুন। কখনো কি ভেবেছেন এটি কেন এত টক্সিক? বিস্ময়কর হলেও কাঁচামরিচের এই টক্সিসিটি তৈরি হয়েছিল আত্মরক্ষার জন্য, কিন্তু মানুষ তার টক্সিসিটি সহ্য করতে পারে। অ্যাট্রোপা বেলাডোনা নামক একটি উদ্ভিদ আছে যা ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকায় জন্মায়। আপনি যদি এই গাছের ফল খান, এটি আপনার মধ্যে হ্যালোসিনেশন ও সিজার তৈরি করবে। ডেথ ক্যামাস, ইয়ারগুট, আইবোগা, হেনবেন বৃক্ষের ফুল, শিকড় অথবা ফল খেলে আপনার হ্যালোসিনেশন, বমি ও মৃত্যু হবে। জেমসন উইড গাছের বীজ খেলে আপনার অস্বাভাবিক জ্বর, হ্যালুসিনেশন ও নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স হবে। বিশ ত্রিশ লাখ বছর পূর্বে থেকে মানুষ নিজের অজান্তে এসব গাছের ফল খেয়েছিল। তারা যখন অ্যাক্সিডেন্টালি টিকে যেত, তখন তারা ঈশ্বর ও অতিপ্রাকৃত জগতের গল্প তৈরি করত, যে গল্পগুলো আজ পৃথিবীতে প্রায় দশ হাজার ধর্মগ্রন্থ তৈরি করেছে। ভাবতে অবাক লাগে, আজকের পৃথিবীর প্রতিটি ধর্মগ্রন্থ ও ঈশ্বরের ধারণা তৈরির পেছনে দায়ী একটি স্লো মোশন সিভিলাইজেশন, যাকে আমরা গাছ বলে জানি। পৃথিবীর অধিকাংশ মাদকদ্রব্য গাছ থেকে তৈরি, কারণ গাছ আত্মরক্ষার জন্য কোটি কোটি বছর বিভিন্ন প্রাণীর ব্রেনকে আক্রমণ করেছিল।
কিলার অ্যালগি নামক একটি এককোষী জীবন আছে। সামুদ্রিক মাছ তাকে দেখে ভয় পায়, কারণ এটি মাছের দেহে তীব্র বিষক্রিয়া তৈরি করে। পৃথিবীর সবচেয়ে সবুজ এবং সুন্দর দেখতে গাছগুলোর মধ্যে কিছু কিছু গাছ থাকে যারা আমাদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের জন্য দায়ী। এই গাছগুলো নিজের বিস্তার বাড়াতে এমন রাসায়নিক বা অ্যালার্জেন বাতাসে ছেড়ে দেয় যা আমাদের শরীরে প্রতিক্রিয়া তৈরি করে। আমেরিকা ও ইউরোপে র্যাগউইড নামক একটি বৃক্ষ আছে, যে গাছটি পঁচাত্তর শতাংশ অ্যালার্জির রোগের জন্য দায়ী। প্রতি মৌসুমে এটি এক বিলিয়ন পরাগরেণু ছড়াতে পারে। পৃথিবীতে অসংখ্য বৃক্ষ আছে যারা ফোটোটক্সিক, যেমন জায়ান্ট হগউইড, স্যালারি, ব্লিস্টার বাঁশ ও মকিহানা। এসব গাছের ফল বা পাতা খেয়ে আপনি যদি সূর্যের আলোয় আসেন, আপনার শরীরে টক্সিসিটি কাজ করবে। ম্যানচিনেল গাছের পাতা এতটাই বিষাক্ত যে আপনি যদি তার পাতার উপর থেকে বৃষ্টির পানি পান করেন, আপনার শরীরে চুলকানি ও ফোড়া হবে। পৃথিবীতে এমন অনেক গাছ আছে যার ফল খেলে আপনি স্থায়ীভাবে অন্ধ হয়ে যাবেন, যেমন poison sumac, tansy mustard, milky mangrove, finger cherry. Marijuana বা গাঁজা খেলে আপনার মধ্যে হ্যালোসিনেশন ও নেশা তৈরি হয়, কিন্তু গাছটি এই কেমিক্যাল তৈরি করেছিল সূর্যের অতি বেগুনি রশ্মি, ছত্রাক ও শিকারী প্রাণী থেকে নিজেকে রক্ষা করার জন্য। আনুমানিক পাঁচ হাজার বছর মানুষ গাঁজা সেবন করছে। আমেরিকার সাতানব্বই মিলিয়ন মানুষ জীবনে কখনো না কখনো এই মারিজুয়ানা সেবন করেছিল। ফুল পৃথিবীর সবচেয়ে নিষ্পাপ ও সুন্দরতম একটি বস্তু, কিন্তু পৃথিবীর অসংখ্য ফুল আছে যেগুলো খেলে আপনার জ্বর, বমি ও কিডনি ফেলিয়ার ও মৃত্যু হতে পারে, যেমন black locust, colchicum, daphne, foxglove এবং হাইড্রেঞ্জিয়া। পৃথিবীতে অসংখ্য উদ্ভিদ আছে যারা ঈশ্বর, পরকাল ও আধ্যাত্মিক অনুভূতি তৈরি করে, যার মধ্যে একটির নাম পেওটে। এই গাছটি মেসকালিন নামক একটি টক্সিন তৈরি করে পোকামাকড়ের হাত থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য, কিন্তু মানুষ এই গাছটি খেয়ে ঈশ্বরের দেখা পায়। Divina sage, San Pedro cactus, kratom, yopo এবং মর্নিং গ্লোরি বৃক্ষ তাদের শরীরে এক প্রকার টক্সিন তৈরি করে পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য বা তাদের বীজকে শিকারী প্রাণী থেকে রক্ষা করার জন্য, কিন্তু এসব বৃক্ষ আমাদের ঈশ্বর, আত্মা ও পরকালের অনুভূতি দেয়। র্যাটবিন অত্যন্ত বিষাক্ত গাছ, যা মূলত পশ্চিম আফ্রিকার উদ্ভিদ। এই গাছের প্রধান বিষ হল সোডিয়াম ফ্লুরোঅ্যাসিটেট। এই গাছের সামান্য পরিমাণ বিষ দিয়ে যে কোনো প্রাণী হত্যা করা সম্ভব। দুই হাজার ছয় সালে ইরাক এই গাছটি রাসায়নিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিল। স্যাগোপাম গাছে নিউরোটক্সিন আছে। স্ট্রিং ট্রি নামক একটি গাছ আছে। আপনি এই গাছটি একবার স্পর্শ করলে এই ব্যথা প্রায় এক বছর পর্যন্ত আপনাকে কষ্ট দেবে। এমন হাজার হাজার দৃষ্টান্ত দেওয়া সম্ভব যা আমাদের কাছে প্রমাণ করবে গাছ একটি স্বার্থপর সার্ভাইভাল মেশিন। প্রতিটি গাছ একটি কম্পিউটার অ্যালগোরিদম। তারা নিষ্প্রাণ নয়, তারা এক একজন নৃশংস যোদ্ধা।
এখন প্রশ্ন, গাছ কি তার অবস্থান জানে?
আমরা চোখ বন্ধ থাকা অবস্থায়ও আমাদের হাত, পা, নাক ও চোখের অবস্থান জানি, আর সে অনুযায়ী ভারসাম্য রক্ষা করতে পারি। এটাকে বলে সিক্সথ সেন্স। একটি গাছ যখন স্থির থাকে, সে তার অঙ্গগুলোর আপেক্ষিক অবস্থান বোঝে। আবার সে যখন গতিশীল হয়, তখনও সে তার গতিশীলতার দিক বোঝে। এখান থেকে প্রমাণ হয়, গাছ শুধু আলো অথবা বাতাসের স্পর্শ দিয়ে চলে না, তার ভেতর একটি ইন্টারনাল সেন্স আছে। সে সেন্স ব্যবহার করে সে স্পেস ও মুভমেন্ট বুঝতে পারে। অঁরি লুই দুহামেল দু মনসো নামক একজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন, গাছ শুধু ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড নয়, গাছ গ্র্যাভিটেশনাল ফিল্ডকেও বুঝতে পারে। আপনি যদি একটি চারা গাছকে উল্টে রাখেন, তারপরও তার শিকড় নিচের দিকে ও শাখা উপরের দিকে চলে যায়। শিকড় সবসময় গ্র্যাভিটির দিকে থাকে, যেটাকে বলে পজিটিভ গ্র্যাভিট্রপিজম, আর শাখা সবসময় গ্র্যাভিটির বিপরীতে থাকে, এটাকে বলে নেগেটিভ গ্র্যাভিট্রপিজম। ডারউইনই প্রথম দাবি করেছিলেন, গাছ দেখে ও অনুভব করে এবং সে তার প্রতিবেশী বৃক্ষের কাছে সিগন্যাল পাঠায়। তিনি দেখেছিলেন একটি ঘাসের অগ্রভাগ আলো দেখে ও তার মধ্যভাগকে বলে কিভাবে বাঁক নিতে হবে। একইভাবে শিকড়ের অগ্রভাগ গ্র্যাভিটি বোঝে ও সে উপরের দিকে সিগন্যাল পাঠায় কোন দিকে তাকে বৃদ্ধি পেতে হবে। বিশ্ব শতকে ডেনিশ উদ্ভিদ বিজ্ঞানী পিটার বয়সেন জেনসেন দেখান, এ সিগন্যাল একটি দ্রবণীয় পদার্থের মাধ্যমে ছড়ায়। তিনি একটি গাছের শিকড় থেকে উপরের অংশের মাঝামাঝি একটি কাঁচ রেখে দেখলেন, গাছ আর গ্র্যাভিটি বুঝতে পারছে না। উনিশশো ত্রিশ সালে বিজ্ঞানীরা এ দ্রবণীয় পদার্থ আবিষ্কার করেন। এর নাম ছিল অক্সিন, যাকে গতির হরমোন বলা হয়। একটি গাছ যদি অন্ধকারে থাকে, তখন অন্ধকার অংশে অক্সিন এসে জমা হয় আর গাছটি লম্বা হয়ে আলোর দিকে মোড় নেয়। একইভাবে গ্র্যাভিটির প্রভাবে গাছের অক্সিন উপরের দিকে জমা হয়, যেজন্য গাছটি গ্র্যাভিটির বিপরীত দিকে বেড়ে ওঠে। এখন প্রশ্ন, গাছের কি স্মৃতি আছে? বিজ্ঞানীরা দেখেন, লজ্জাপতি গাছকে পরপর কয়েকবার স্পর্শ করলে সে পরবর্তীতে আর নিজেকে সংকুচিত করে না, কারণ সে অতীতের মেমোরি স্মরণ রাখে। পিয়া গাছের মধ্যে টেন্ড্রিল নামক এক ধরনের হাত থাকে। এটি মাঝে মাঝে কোনো একটি পিলার বা দেয়াল কামড়ে ধরে, আর এটাটা সে স্মরণ রাখে। যখন সূর্যের আলো পায়, তখন সে অতীতের স্মৃতি অনুযায়ী একটি লুপ তৈরি করে। ভিনাস ফ্লাই ট্র্যাপের মধ্যে যদি একটি ক্ষুদ্র পতঙ্গে এসে বসে, তার মধ্যে ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি হয়, কিন্তু বিশ সেকেন্ডের মধ্যে যদি দ্বিতীয়বার তার কাঁটায় স্পর্শ করা হয়, সে তার ফাঁদ বন্ধ করে দেয়।
এখান থেকে প্রমাণ হয় যে ভিনাস ফ্লাই ট্র্যাপ কুড়ি সেকেন্ড অতীতের মেমোরি স্মরণ করতে পারে। একটি গাছের দু ধরনের স্মৃতি আছে, মরফোজেনেটিক মেমোরি ও এপিজেনেটিক মেমোরি।
একটি গাছ অতীতের ট্রমা স্মরণ করতে পারে। মনে করুন, আপনার বাগানে একটি গাছের কুড়ি কেটে দিলেন। সাধারণ অবস্থায় পাশের কুড়িগুলো বড় হয়ে নতুন শাখা তৈরি করবে, কিন্তু আগে থেকেই যদি পাতার একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়, গাছ সেটা মনে রাখে আর এই স্মৃতির উপর সেই দিকেই নতুন কুড়ি তৈরি করবে। লজ্জাবতী গাছ অতীতের ট্রমা মনে রাখে। তাকে যদি কেউ স্ট্রেস দেয়, সে নিজেকে সংকুচিত করে, কিন্তু যখন বোঝে যে তাকে স্পর্শ করছে সে ক্ষতিকর নয়, তখন লজ্জাবতী রিল্যাক্স হয়ে যায়। চেরি গাছের এপিজেনেটিক স্মৃতি আছে। সে শীতকালকে মনে রাখে এবং শীতকালেই ফুল ফোটায়। শীতকালে উদ্ভিদের ডিএনএ হিস্টোন প্রোটিন পরিবর্তিত হয়, আর এ সময় তাদের ফুল ফোটানোর জিন এফএলসি বন্ধ থাকে, কিন্তু শীত শেষ হলে তারা ফুল ফোটায়। উদ্ভিদ ঠিক কখন স্মৃতি ব্যবহার করবে তা পরিবেশের উপর নির্ভর করে। যদি পরিবেশ নিয়মিত পরিবর্তিত হয়, স্মৃতি সাহায্য করে। যদি পরিবেশ অনিশ্চিত বা স্থিতিশীল থাকে, ভুলে যাওয়া অনেক সময় ভালো কৌশল। গাছের গ্লুটামেট রিসেপ্টর পাওয়া গেছে, যা মানুষের মস্তিষ্কের নিউরন যোগাযোগ ও স্মৃতির জন্য গুরুত্বপূর্ণ। গাছের ক্ষেত্রে এগুলো সেল টু সেল সিগন্যালিংয়ে ব্যবহার হয়। উদ্ভিদ মানুষের মতো গল্প বা ঘটনার স্মৃতি মনে রাখতে পারে না, তবে তারা কিভাবে প্রতিক্রিয়া দেখাতে হয় তা মনে রাখতে পারে। অর্থাৎ পরিবেশ বুঝে তার উপর সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। সহজভাবে বললে, উদ্ভিদ একটি সীমিত কিন্তু কার্যকরী বুদ্ধিমত্তা দেখায়। মানুষের ইমিউন সিস্টেম যেমন আগের সংক্রমণের স্মৃতি রাখে, তেমনি উদ্ভিদও পরিবেশগত বা স্ট্রেস সংক্রান্ত স্মৃতি রাখে। তারা যেভাবে প্রতিক্রিয়া দেখায় তা তাদের টিকে থাকার কৌশলকে আরও শক্তিশালী করে।
গাছ একটি স্লো মোশন সিভিলাইজেশন। সে যেন একজন বিখ্যাত নৃত্যশিল্পী যে জটিল উপায়ে নৃত্য করছে, কিন্তু আমরা টাইম ল্যাপস ক্যামেরা ছাড়া তার এই জটিল নৃত্য দেখতে পারি না। একজন শিল্পী যখন নৃত্য করেন, তিনি তার হাত ও পায়ের অবস্থান সম্পর্কে নিখুঁতভাবে জানেন। একটি গাছের পক্ষেও তার অবস্থান জানা সম্ভব। ডারউইন দেখিয়েছেন, গাছ বৃত্তাকারে চলে, সে যেন এক নিখুঁত নৃত্যশিল্পী। ডারউইন বলেছিলেন, মানুষ এবং জীবজন্তুই কেবল বুদ্ধি নিয়ে জন্মায়নি, গাছেরও বুদ্ধি আছে। তিনি বলেন, গাছের শিকড়ের অগ্রভাগ হল একটি প্রাথমিক মস্তিষ্ক। এটি আমাদের মতো কমপ্লেক্স নয়, কিন্তু এটি জীবন্ত প্রাণীর মস্তিষ্কের মতো কাজ করে। আজকের যুগে অসংখ্য বিজ্ঞানী Plant neurobiology নিয়ে কাজ করছেন। আমরা মানুষ নিজেকে অনেক বুদ্ধিমান দাবি করি, কিন্তু আমাদের বয়স মাত্র দুই লাখ বছর। গাছ পৃথিবীতে আনুমানিক পাঁচশো মিলিয়ন বছর টিকে আছে। এটা একটি ন্যাচারাল ইন্টেলিজেন্স বা রোবট। এই slow motion civilization million million বছর পৃথিবীতে টিকে আছে। বুদ্ধিমত্তা মানে শুধু মানুষের স্মৃতি বা চিন্তা নয়। উদ্ভিদও পরিবেশকে অনুভব করতে পারে, আগের অভিজ্ঞতা মনে রাখতে পারে এবং তার উপর ভিত্তি করে প্রতিক্রিয়া দেখাতে পারে।
তারা আলো, গন্ধ, স্পর্শ, মাটি, পানি সবকিছু বুঝতে পারে। অর্থাৎ উদ্ভিদ সচেতন, কিন্তু মানুষের মতো অনুভূতিশীল নয়। তারা দুঃখ বা সুখ অনুভব করতে পারে না, কারণ তাদের নার্ভাস সিস্টেম ও প্রিফ্রন্টাল কর্টেক্স নেই। তবে এই সচেতনতা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদ আমাদের মতোই পরিবেশকে বোঝে, কিন্তু আমাদের মতো ব্যক্তিগত সম্পর্ক বা অনুভূতি ধরে রাখতে পারে না। তাই যখন আমরা উদ্ভিদের সঙ্গে মিথস্ক্রিয়া করি, আমরা তাদের শরীর ও আচরণ বুঝতে পারি, কিন্তু আমরা আমাদের অনুভূতি তাদের সঙ্গে শেয়ার করতে পারি না।